জাহাঙ্গীর কবির নানক তিনি এক ভিডিও বার্তায় বলেছেন, তথ্য মন্ত্রণালয়, এলজিআরডি মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয় ডক্টর ইউনূসের অপকর্ম ঢাকবার জন্য এখানে আগুন লাগানো হয়েছে। ডক্টর ইউনূসকে নিয়ে যে অপপ্রচার আওয়ামী লীগের, মাত্র 3 মাস হলো, এখানে বর্তমান সরকার কোনো কাজই তো করতে পারেননি, কোনো ফাইলে সইও তো করতে পারেননি, তাহলে নানক এই কথাটা কিভাবে বলল? তার এই মিথ্যা প্রচারণা, মিথ্যা কথা সঠিক জবাব দিতে হবে, সঠিক তদন্তের মাধ্যমে দোষীদের বাইর করতে হবে। এখানে উপদেষ্টা মহোদয়, আপনারা ব্লেম গেম দিয়ে কথা বলে, হালকা কথা বলে মানুষকে বোঝাতে পারবেন না। আমাদের কঠিন দাবি হলো এই মিথ্যাচার এবং ব্লেম গেম দুটো বাদ দিয়ে এটা সঠিক তদন্ত করতে হবে। এত বড় আগুন, আজকে বিশেষজ্ঞ মহল বলছেন এটি প্রি প্ল্যান্ড করে আগুনটা লাগানো হয়েছে। আবার বিশেষজ্ঞ মহল বলছেন এটা এখানে কেমিক্যাল ইউজ করা হয়েছে। এখানে দুটি বিষয়, একদিকে এক কোনায় আগুন লাগলো, মাঝখানে কোনো আগুন নেই, আবার লাস্টের আরেক পাশে আগুন। তাহলে আমাদের অভিমত হলো সচিবালয়টা কি পাটের গুদাম, যেখানে পাটে আগুন লাগছে আর আগুনে পুরো সচিবালয় পুড়ে গেল? তো সুতরাং প্রি প্ল্যান না হলে, আগে থেকে প্ল্যান করে যদি না হয়, এভাবে আগুন লাগবার কথা না। আর আগুন লাগার জায়গায় কুকুর পাওয়া গেছে, এটি আরেকটি রহস্যের জন্ম দিয়েছে যে সচিবালয়ের মতো জায়গায় যেখানে এত নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কিভাবে কুকুর ঢুকলো, এটিও একটা বিচার্য বিষয়। এবং আমি মনে করি গোয়েন্দা সংস্থা ফেল করেছে, they must be questioned, তাদেরকে প্রশ্নের আওতায় আনা উচিত এই সচিবালয়ের ন্যাক্কারজনক ঘটনার জন্য। আমি এখন যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে ব্লেম গেম চলছে, এখানে একজন আরেকজনের দোষারোপ করা শুরু করছে। মানুষ কেউ কেউ বলছেন হাসিনার বিচার বন্ধ করবার জন্য, বিডিআর হত্যাকাণ্ডের দলিল নষ্ট করবার জন্য এই কাজটি করা হয়েছে। সচিবালয় যেখানে একটি পিঁপড়া ঢুকবার কথা না, এটা কে পাই নির্দিষ্ট ভুক্ত জায়গায়, এখানে আজকে যদি ডাকাত ঢুকতো তাহলে নিরাপত্তা বেষ্টনী কোথায় ছিল? সচিবালয় বাংলাদেশের heart of the country. এখানে রাষ্ট্রের ডিসিশন হয়, এখানে সিদ্ধান্ত মেকিং হয়। সেই মেকিংয়ের জায়গায় যদি এক পাশে আগুন আর এক পাশে আগুন, মাঝখানে কোনো আগুন নেই। তো সুতরাং এটি বাংলাদেশের মানুষে এই ষড়যন্ত্র বুঝবার জন্য কোনো রকেট সায়েন্সের জ্ঞান, বুদ্ধি, মেধার দরকার নাই। এটি যে একটি প্ল্যান করা ঘটনা, এটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এখন জাতি দেখতে চায় আসল কালপিট কারা, আসল কারা। কারণ একটি গ্রুপ এখন কাজ করছে ফ্যাসিবাদী শেখ হাসিনাকে ফিরিয়ে আনবার জন্য। এখন শেখ হাসিনার যে বিরুদ্ধে যে মামলা হয়েছে, যে আন্তর্জাতিক কোর্টে যে আদালত এবং নিরপেক্ষ আদালত যেভাবে তার বিরুদ্ধে তদন্ত করছে, এই তদন্তকে প্রশমিত করবার জন্য, এই তদন্তকে অন্যদিকে ডাইভার্ট করবার জন্য এই কাজটা করা হয়েছে। তা আমি উপদেষ্টা মণ্ডলী এবং প্রফেসর ডক্টর ইউনূসকে বলবো, আপনি আপনার সম্মান রক্ষার্থে আপনার কারো কথা না শুনে একটি ফেয়ার জাজমেন্ট করবেন, একটি সঠিক কমিটি করে এর সঠিক বিচার করবেন, এটাই আমি আশা করছি।